পরশু দিনকে ভোরবেলায় খবর যায় দিদা বাথরুমে স্লিপ করে পড়ে গেছে, পা পিছলে। তো কালকের দিনটা খুব, দুদিন খুব বৃষ্টি হচ্ছিল, মানে যেদিন পড়ে গেছে তার দুদিন, তো সেই কারণে দেখতে আসতে পারিনি। তো ফোনে দিদার কথা হচ্ছে আর দেখতে আসতে হবে না, এবার আমার মরা দেখবি, মৃতদেহ মরার পর খবর যাবে ফোনে, তারপর এসে মৃতদেহ দেখবি, এসে চার দিনের কাজ করবি, তোদেরকে আর কাউকে আমাকে দেখতে আসতে হবে না।
চলে এসেছি মামা বাড়ি। চলো এবার দিদার গিয়ে রিয়াকশানটা দেখাবো তোমাদের সাথে। না দিদা আমার মানুষটা, মানে আমার মনে হয় সবার দিদা এরকম, মানে গেলেই আমার মনটা গলে যায়। দিদা
হ্যাঁ বলো।
বড় বড় যে ডায়লগ দিচ্ছিলে, কত কি বলছিলে, আমি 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 মরে গেলে আসবি, হুম
বলবোই তো, হ্যাঁ বলবোই তো, আমার অধিকার আছে, আমার জোর আছে, আমি বলবো।
ডায়লগগুলো দাও এবার। কি হয়েছে দেখি হাতটা, দেখো হাতটার অবস্থা, উল্টো দিকটা দেখি, এই দেখো বাথরুমে পড়ে গিয়ে এ দিদার এই এত বড় কাণ্ড, একটা ব্যথা করছে খুব।
যা যার সঙ্গে জোর হচ্ছে তাতে বলবো। আচ্ছা
তো এটারই আজকে হবে কিছু একটা প্লাস্টার হোক যাই হোক, যেমন এক্স রে হয়ে গেছে, এক্স রে রিপোর্টে ফ্র্যাকচার ধরা পড়েছে এই জায়গাটায়। এমনি ঠিক আছে এখন?
এমনি ঠিক আছে।
হাতটা ব্যথা?
হাতটা ব্যথা, এই মুখটা হা করতে হচ্ছে ছতলাটা,
হুম, সেইখানটা কেটে গেছিলো, এটা এখন ঠিক হয়ে গেছে, তাও একটু এই জায়গাটা কেটে গেছিলো।
তারপরে ভিতর তো দুর্বল কুয়া হয়ে গেছে ভিতরটা।
হুম চলো এসছি, এবার খুশি?
হুম খুশি। শোন, অভিমানটা কার সঙ্গে করবো?
এরকম বলুন।
তোর সঙ্গে তো করবো আবার।
হুম ঠিক, সে তো ঠিক, কিন্তু তুমি পরিস্থিতিগুলো একটু বোঝো, বোঝার চেষ্টা করো তাহলে।
তাহলে আমি বুঝতে পারছি সবই, কিন্তু আমারও খারাপ লাগে।
সে তো বুঝতে পারছি,
আমি জানি যে কোথায় ছাতনার থেকে এতটা আসা, জল পড়ছে, সবই বুঝি।
এখন সব বুঝে, এতক্ষণ বুঝছিল না বুঝলে, এখন সব।
হুম
হুম
ছোটো ছেলে এই ফুচকি তোর বাবা বাবা ডাক নেই, কখন চা খেয়ে পরে দক্তা দিয়েছে
কি
এই দেখো, এইটি হচ্ছে প্রবলেম।
এইটা হচ্ছে সমস্যা, সমস্যা
হুম দক্তা
আমার হয়।
শুরু।
আর পিয়ালি এটা আনতে বললে ভালো মতন প্যাকেট।
দক্তা খাওয়া চলবে কি নাই তো?
বাবা দক্তা আমার খেতে হবে, তার আমাকে ভাত মুড়ি আমার দরকার নাই।
ও
ভাত মুড়ি দরকার নাই, দক্তা দিবেন।
হুম দক্তা তো খেতেই হবে, ভাতমুড়ি না দিলেও হবে, ভাতমুড়ি আজ থেকে বন্ধ।
হুম দক্তা খেতে। হ্যাঁ হ্যাঁ বন্ধ তো বন্ধ।
তাও দক্তা খেতে হবে, ভাতমুড়ি বন্ধ তো বন্ধ।
ওটা ষোলো ষোলো বছর থেকে নেশা।
ষোলো বছর, বাবা কি সুন্দর একটা, মানে কত ইয়া, আবার ষোলো বছর থেকে আমার নেশা, যেমন কিনাই জিনিসটা, হুম যেমন গানের রেওয়াজ করে ষোলো বছর থেকে।
হ্যাঁ হ্যাঁ জিনিস আশি বছর হইল।
হুম
দাদা।
এই জায়গাটা না, হুম, তা বন্ধ হয়েছে না, ইয়েটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ওইটা মনে ফলস, ওইটা মনে ওইটা মনে ফলস হতে গেছে।
হুম, কেন ভালোবাসার আমরা আছি তো।
তোরা আসিস, হ্যাঁ এসে তোরা আসিস
হুম, তাও সে জামাই, জামাইয়ের টান ভালোবাসা আলাদা নাকি?
বল। তারপর দেখবি আমার কত থাকতে বললো, অন্যবারে বলেছিল
হুম, দেখো দিদাকে নিয়ে বেরিয়ে গেছি। দিদা
মা মহেশ্বরী আরে
মাকে, মা দুর্গাকে প্রণাম করে যাচ্ছে দিদা। দিদার হাত তো ভালোই লেগেছে,
হ্যাঁ হাতটা কিছু করতে না হয় না। মা মহেশ্বরী পুজো।
মা ঠিক করে দিবে। মেজো মামা যাচ্ছে। চলো পৌঁছে গেছি। আর মাসির ছেলে ভাই এসছে, বড় মাসির ছেলে আর কি, ছোট ছেলে ভাই এসছে, মামা এসছে, আমি এসছি, একদম পুরো ব্যাটালিয়ন চলে এসেছি। কেন কি দিদা খুব ভয় করছে, ভাবছে হয়তো প্লাস্টার করতে হবে, কি করতে হবে হাতটা না কি বলবে, তো সেই জন্য টেনশন করছে, কান্নাকাটি করছিল ফোন করলে। তো সেই জন্য আমরা সবাই মিলে এসে এখন দিদাকে আর কি মানে কি বলবো মানে স্ট্রং আর কি, দিদা তুমি স্ট্রং, বি স্ট্রং এরকম আর কি বলছি। তো দেখো ঢুকে গেছি, এবার এক্স রে রিপোর্ট দেখিয়ে কি বলে না বলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর অনেকেই কালকে যে ভিডিওটা দিয়েছিলাম কমেন্ট করছিলে যে কি কারণ কি কারণ, নিশ্চয়ই তোমরা তা তোমাদের উত্তর পেয়েই গেছো। দিদাকে নিয়ে এসেছি, দিদা বাথরুমে পড়ে গিয়ে এই বিপদকাণ্ডটি করেছে আর কি। তো যাই হোক, চলো ডক্টর কি বলছে দেখি, তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করব।
চলো দিদাকে ডক্টর দেখিয়ে চলে এসেছি। ডক্টর দিদাকে আমরা যেটা সাসপেক্ট করেছিলাম যে হয়তো প্লাস্টার করতে হতে পারে, কেন কি ফ্র্যাকচার আছে, তো ডক্টরও বললো হ্যাঁ ফ্র্যাকচার আছে, বাট প্লাস্টার বা ওইসব কিছু এখন করার প্রয়োজন পড়বে না। ওই একটা সে ব্যাগ দেয় না এরকম করে গলায় ঝুলিয়ে রাখে, ওই একটা ব্যাগ দিয়েছে, আর তোমার আইস প্যাক ওটা নিতে হবে, আর কিছু মেডিসিন দিয়েছে, আর বললো সাত দিন পর আবার আসবে, তখন ক্যালসিয়াম ট্যালসিয়াম ওইসব ট্যাবলেট দেবো। তো যাই হোক, এখন ওষুধ কিছুই পড়েনি, হাতটা ফোলা প্রচুর, অনেকটাই ফুলে আছে, দেখো গ্রিন হয়ে আছে হাতটা, কি অবস্থা। তো ভগবানের কাছে প্রে করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এই বয়সে এগুলো খুব কষ্ট। কিছুদিন আগে দিদার পাও ভেঙেছিল, তো পাটা মোটামুটি তাও দু বছর হয়ে গেল না, দু বছর হবে পাটা। এখন আমার এই হাতের সমস্যা, নানা রকমের সমস্যা, তো এইটাই আর কি। সবাই প্রে করো কি দিদা জলদি জলদি সুস্থ হয়ে যাক।
নাকি দিদা?
হুম
দিদা আমি আছি আজকে খুব খুশি, তুমি নাই?
হ্যাঁ, আনন্দ
আর ওই ফোনে বসি বড় বড় ডায়লগ দিও না, ঠিক আছে?
দেবো।
যেমন ডায়লগগুলো দিচ্ছিলে, মরে গেলে আসবি, ওইসব ডায়লগগুলো দিও না।
আমি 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 দেবো। হ্যাঁ,
বাহ কি সুন্দর বলছে, আমি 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 দিয়ে যাবো আজ,
না বলতে আসবো না।
না বললে আসবো না। তা তা কে বলেছে আসবো না? নিশ্চয়ই আসবো। ফোনে খবর নিচ্ছি তোমার, তোমাকে ভিডিও কলে দেখছি।
বলে ওইটা দেখা আলাদা আর
ওইটা আলাদা, এরকম থাকতে হবে বসে, পাশটিতে বসে থাকতে হবে, তো ওইটা কি সম্ভব বলো?
কথা বলা
চিকু আছে বাড়িতে, চঞ্চল বাচ্চা, বাড়িতে কাজ তো হচ্ছে, তোমরা তো অনেকেই জানোই যে কন্টিনিউ আমাদের বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি লাগলে বাড়িতে কীরকম সমস্যা হয়। আর মাও সে একটা হার্টের পেশেন্ট।